হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ও আঠাশ নম্বর শ্লোকে পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। শনৈ শনৈরুপরমেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থামনা কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। অনুবাদ: ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। তাৎপর্য: সুদৃঢ় বিশ্বাস ও বুদ্ধির প্রভাবে ইন্দ্রিয়ের কার্যকলাপ ধীরে ধীরে পরিহার করতে হয়। একেই বলা হয় প্রত্যাহার। সুদৃঢ় বিশ্বাস, ধ্যান ও ইন্দ্রিয়ের নিবৃত্তির দ্বারা মনকে সর্বতোভাবে সংযত করে সমাধিস্থ করতে হয়। তখন আর দেহেতে আত্মবুদ্ধি হওয়ার কোনো আশঙ্কা থাকে না। পক্ষান্তরে বলা যায়, জড়দেহের অস্তিত্ব থাকার ফলে জড়জগতের সঙ্গে যুক্ত থাকলেও কখনোই ইন্দ্রিয় তৃপ্তির কথা চিন্তা করা উচিত নয়। পরব্রহ্মের প্রীতিবিধান ব্যতীত আর অন্য সুখের কথা চিন্তা করা উচিত নয়। সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে অনায়াসেই এই স্থিতি লাভ করা যায়। যতো যতো নিশ্চলতি মনঃচঞ্চলং স্থিরং ততস্ততো নিয়ম দৈত্য আত্মনেব বশং নয়েৎ। অনুবাদ: চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে তাকে আত্মার বশে আনতে হবে। তাৎপর্য: মন স্বভাবত চঞ্চল ও অস্থির, কিন্তু আত্মতত্ত্বজ্ঞ যোগীর কর্তব্য হচ্ছে সেই মনকে নিয়ন্ত্রিত করা। মনের দ্বারা তা নিয়ন্ত্রিত হওয়া উচিত নয়। যিনি তার মন বশ করতে পেরেছেন তাকে বলা হয় গোস্বামী অথবা স্বামী, আর যে মনের অধীন তাকে বলা হয় গোদাস, অর্থাৎ ইন্দ্রিয়ের দাস। ইন্দ্রিয়ের প্রীতিবিধানের মানদণ্ড সম্বন্ধে একজন গোস্বামী ভালোভাবেই জানেন। অপ্রাকৃত ইন্দ্রিয় সুখে ইন্দ্রিয়গুলি ঋষিকেশ অথবা ইন্দ্রিয়ের পরম অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকে। বিশুদ্ধ ইন্দ্রিয়ের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে কৃষ্ণ ভাবনা। ইন্দ্রিয়গুলিকে পূর্ণরূপে বশ করা, সেটাই হচ্ছে প্রকৃষ্ট পন্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেটি যোগ সাধনার পরম সিদ্ধি।
প্রশান্তমনসং ধ্যানম যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরজসং ব্রহ্মভূতম কলমশম। অনুবাদ: ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়, তিনিই পরম সুখপ্রাপ্ত হন। তাৎপর্য: জড়কলুষ থেকে মুক্ত হয়ে ভগবান অপ্রাকৃত সেবায় সর্বতোভাবে নিয়োজিত হওয়াকে বলা হয় ব্রহ্মভূত। ভগবানের চরণারবিন্দে মন স্থিত না হওয়া পর্যন্ত ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হওয়া যায় না। ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃত নিত্য তন্ময় থাকলে রজগুণ ও সব রকমের জড়কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায়। ইয়ুঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগতকল্মষাঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শা মাত্যাতম সুখমশ্নুতে। অনুবাদ: এভাবেই আত্মসংযমী যোগী নিরন্তর যোগ সাধনায় স্থিত থেকে জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হন এবং ভগবানের প্রেমময়ী সেবার মাধ্যমে ব্রহ্ম সংস্পর্শ রূপ পরম সুখ আস্বাদন করেন। তাৎপর্য: আত্ম উপলব্ধির অর্থ ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের পরিপ্রেক্ষিতে আমাদের স্বরূপ সম্বন্ধে জানা। জীবাত্মা ভগবানের অপরিহার্য অংশ এবং ভক্তি সহকারে ভগবানের সেবা করাই তার পরম কর্তব্য। ভগবানের সঙ্গে এই অপ্রাকৃত সম্পর্ককে বলা হয় ব্রহ্ম সংস্পর্শ। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ও আঠাশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।